দেখুন, আপনাদেরকে একটু বাটনগুলো দেখাই। অরিজিনাল টমি হিলফিগারের বাটন, টমি হিলফিগারের অরিজিনাল রিপিট, পাশাপাশি এখানে কি সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে টমি হিলফিগারের। ভিতর পাশটা বাটনের পিছনে যে রিপিটটা থাকে সেটাও দেখেন অরিজিনাল টমি হিলফিগারের। এই যে খুবই গর্জিয়াস এবং ডিমান্ডফুল হচ্ছে এই কালারটি, অ্যাশ কালার। অনেকে রিকোয়েস্ট করছিল যে ভাই আমাদেরকে একটা অ্যাশ কালারের প্যান্ট নিয়ে এসে দেন, তা আমরা হিউজ পরিমাণ অ্যাশ কালারের প্যান্ট নিয়ে আসছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। কিন্তু কি দারুণ গর্জিয়াস ওয়াশ দেখুন। এই প্যান্টগুলো যখন আপনারা পরবেন আপনাদের লুকটা আসলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটি হচ্ছে ব্যাক পার্ট। হুগো বস, হুগো বসের তিনটি ওয়াশ রয়েছে, তার মধ্যে এটি একটি লাইট ওয়াশ, এটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটি হচ্ছে ব্যাক পার্ট। আসসালামু আলাইকুম, রংপুরের পণ্য থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আপনারা জানেন যে রংপুরে একমাত্র আমরাই হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের jeans pant দিয়ে থাকি। আজকে দুটি ব্র্যান্ড নিয়ে কথা বলবো, একটি হচ্ছে tommy hilfigure আর একটি হচ্ছে হুগো বস। আমার কাছে টমি হিলফিগারের চারটা ওয়াশ রয়েছে, তার মধ্যে এটি একটি ওয়াশ যাকে বলা হয় লাইট ব্লু ওয়াশ। এটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটি হচ্ছে ব্যাক পার্ট। আমাদের এই প্যান্টগুলো তেরো আউন্স ফেব্রিক্সের কিন্তু। দেখুন, আপনাদেরকে একটু বাটনগুলো দেখাই। অরিজিনাল টমি হিলফিগারের বাটন, টমি হিলফিগারের অরিজিনাল রিপিট, পাশাপাশি এখানে কি সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে টমি হিলফিগারের। ভিতর পাশটা বাটনের পিছনে যে রিপিটটা থাকে সেটাও দেখেন অরিজিনাল টমি হিলফিগারের। এই যে আচ্ছা, এখানে রয়েছে কেয়ার লেভেল, সাইজ লেভেল, এরপর হচ্ছে এখানে টমি হিলফিগারের প্রিন্ট রয়েছে দেখুন। আচ্ছা, এছাড়াও এর প্রত্যেকটা স্টেজ একটু দেখুন কি নিখুঁত সেলাই। ভিতর পাশটা একটু দেখুন, এই যে ভিতর পাশটা সেলাইটা অনেকে দেখতে চায়, একটু খেয়াল করে আপনারা দেখুন। এটা হচ্ছে এক পাশ আর এটি হচ্ছে এক পাশ। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাবো অন্যান্য কালারগুলো। টমি হিলফিগারের একটি রয়েছে অ্যাশ কালার, খুবই গর্জিয়াস এবং ডিমান্ডফুল হচ্ছে এই কালারটি, অ্যাশ কালার। অনেকে রিকোয়েস্ট করছিল যে ভাই আমাদেরকে একটা অ্যাশ কালারের প্যান্ট নিয়ে এসে দেন, তা আমরা হিউজ পরিমাণ অ্যাশ কালারের প্যান্ট নিয়ে আসছি, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন। কিন্তু এই ফেব্রিক্স কিন্তু অনেক মোটা, কিন্তু মানে তেরো আউন্সের উপরে, প্রায় চোদ্দ আউন্সের কাছাকাছি। কিন্তু আমাদের শোরুমের মধ্যে সবচেয়ে টপ প্যান্ট হচ্ছে এই প্যান্টটি। আচ্ছা, এছাড়াও রয়েছে হচ্ছে লাইট ওয়াশ, অনেকেই কিন্তু পছন্দ করে লাইট ওয়াশ প্যান্ট। এটি হচ্ছে ব্যাক পার্ট। মনে রাখবেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা এবং প্রত্যেকটা প্যান্ট হচ্ছে two percent spandex, ninety eight percent হচ্ছে কটন। আরেকটি ওয়াশ রয়েছে এই ওয়াশটি, কি দারুণ গর্জিয়াস ওয়াশ দেখুন। এই প্যান্টগুলো যখন আপনারা পরবেন আপনাদের লুকটা আসলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এটি হচ্ছে ব্যাক পার্ট। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে প্যান্ট রয়েছে হুগো বস, হুগো বসের তিনটি ওয়াশ রয়েছে, তার মধ্যে এটি একটি লাইট ওয়াশ, এটি হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটি হচ্ছে ব্যাক পার্ট। হুগো বসের বাটনগুলো একটু আপনারা দেখুন, অরিজিনাল হুগো বসের বাটন দেখুন, original repeat, Y K K zipper.
এখানে কি সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে দেখুন হুগো বসের, পাশাপাশি রয়েছে ক্যাল লেভেল, সাইজ লেভেল, এছাড়াও রয়েছে প্রিন্ট, হুগো বসের প্রিন্ট কিন্তু, এবং ভিতরে যে রিপিটগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু হুগো বসের অরিজিনাল রিপিট, বাটনের পিছনেও কিন্তু অরিজিনাল হুগো বসের রিপিট। আচ্ছা, এছাড়াও আমাদের কাছে আরেকটি ওয়াশ রয়েছে, লাইট ব্লু ওয়াশ। এর ব্যাকপার্টটা একটু দেখুন কি গর্জিয়াস ব্যাকপার্টটা, কাজের ফিনিশিংটা দেখুন। আরেকটি হচ্ছে ডিপ ব্লু ওয়াশ হুগো বসের। এছাড়াও আপনারা আমাদের শোরুমে পেয়ে যাবেন American Eagle, Diesel, U S Polo এবং লিভাইস। ওই ব্র্যান্ডগুলো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। আর এই ব্র্যান্ডগুলোর কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো, এ কারণে এর রেটগুলো একটু বেশি। আমরা তারপরও সবার চেয়ে কম প্রাইসে দিয়ে থাকি, এটা আপনারা সবাই জানেন। এই ব্র্যান্ডগুলো পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা করে। হুগো বস এবং tommy hilfigure মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে পার পিস আপনারা এক্সপোর্টের jeans pant পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। যারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা রংপুরের আশপাশে থাকেন তাদেরকে অনুরোধ করব আমাদের শোরুমটা ভিজিট করার জন্য। আমাদের শোরুমে কিভাবে আসবেন? আমাদের শোরুমে আসতে হলে আপনাকে আসতে হবে রংপুর জাহাজ কোম্পানি মোড়। জাহাজ কোম্পানি মোড় থেকে বিশ কদম পায়রা চত্বরের দিকে এগিয়ে আসবেন। আসলে বাম পাশে পেয়ে যাবেন লাকি মসজিদ এবং ডান পাশে পেয়ে যাবেন মতি প্লাজা। মতি প্লাজার নিচে অর্থাৎ একবারে ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাবেন নয় নম্বর দোকানে রংপুরের পণ্য। তাই এই ব্র্যান্ডগুলো শেষ হওয়ার আগে দ্রুত আমাদের শোরুমে এসে আপনারা আপনাদের পছন্দের প্যান্টটি ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।